ওরে বাবা, মা কিছু বলো। ফটো তোল, ফটো তোল, কাকু ক্লোজে যাও, স্বর্ণর কাছে।
ইমরাই দুই গাড়ের পরে দুই পা দিয়ে।
সারাদিন না লাট হয়ে যায়।
বসন্তে তোমার।
এই মাথায় ঝুড়ি থাকে, তাই না?
কিন্তু সেই দিন যেদিন পূজা এবং স্বর্ণজিতের দীর্ঘ এক বছরের প্রেম ভালোবাসা পূর্ণতা লাভ করবে। ইয়েস, পূজা এবং স্বর্ণজিতের বিয়ের ডেট ফাইনাল হয়ে গেছে, আর সেটা আজকেই তোমাদের সাথে শেয়ার করবো এবং এই ব্লগেই শেয়ার করবো। লাস্ট ব্লগে তো তোমরা দেখতেই পেয়েছিলে আমার বার্থডে সেলিব্রেশন হয়েছে। সেলিব্রেশন করতে করতে প্রায় ঘড়িতে বেজে গেছিলো 2:30 3টের কাছাকাছি। অ্যাকচুয়ালি স্বর্ণজিৎরা যে গ্রামের ভেতরে থাকে সেখানে নাকি মানুষজন 12:30টার ভেতর সকালবেলা মানে দুপুরে লাঞ্চ করে নেয়, আর রাতের বেলা নাকি 9টা 8:30 9টার ভেতর নাকি ঘুমিয়ে পড়ে। এটাই কিন্তু হেলদি লাইফস্টাইল একদম, আমি তো সেটাই মনে করি। আমাদের খেতে খেতেই বেজে যায় তোমাদের একটা, শুতে ভাবো তো কটা বাজে। তো এখানে সবাই তো মানে তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াহুড়ো করছে, কারণ অনেক লোকজন চলে এসছে, সবাই ভয়ও পাচ্ছে। গ্রামের মানুষজন না যদি রেগে চলে যায়, কারণ তাদেরকে তো নিমন্ত্রণ করে আনা হয়েছে। তো আমরা বারবার করে বলছিলাম যে তাহলে পুরো সেট আপটা ধরে নিচে নিয়ে যায়। তা স্বর্ণজিৎ বললো না, সবাই এটা একটু দেখো, সবাই অ্যাডজাস্ট করবে। আর গ্রামের লোকজন এত ভালো স্বর্ণজিতের, কি বলবো, স্বর্ণজিতের মানে যারা রিলেটিভরা এসছিল তারা খুবই ভালো, খুবই ভালো, আমাদের ভীষণ ভালো লেগেছে ওদের বাড়ি ঘর, ওদের আত্মীয় স্বজন, সমস্ত কিছু। তো এখানে পূজা তো মানে নববধূর মতন দাঁড়িয়ে রয়েছে, আর পূজারও লজ্জা লজ্জা করছে, পরে বলছে যে কারণ সবাই ওর দিকেই তাকিয়ে রয়েছে। তো এখন আমার বাবা এবং স্বর্ণজিতের বাবা দুজন মিলেই একটা ডেট ফাইনাল করবে এবং হ্যান্ডশেক করবে। তো আমরা ভীষণ পেছনে লাগছিলাম যে মা আর হলো কি স্বর্ণজিতের মা কাকিমা, তোমরাও আসো, পাশে আসো। তা ওরা দুজন দল বেঁধেছে, মানে জুটি বেঁধেছে, ওরা কেউ যাবে না। তাই নিয়ে আমি হাসাহাসি করছি, তোমাদের দুজনের জন্য এই সিট রাখা হয়েছে, তোমরা এখানে এসে বসো। তো এখানে যে রিচুয়ালসটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে হলুদের ওপর হাত দেওয়া হচ্ছে বা আলতার উপর হাত দেওয়া হচ্ছে, এটা কিন্তু কোনো রিচুয়ালস নয় বা কোনো কিছুই নয়। এটা জাস্ট পূজা এবং স্বর্ণজিৎ একটা ফটো ফ্রেমের ভেতর দুটো হাতের ছাপ দিয়ে তোমাদের সাথে এই যে ডেটটা সেটা রিভিল করবে বলে এত দিমাগ খাটিয়ে, এত কসরত করে, এত মেহনত করে সেই কলকাতা থেকেই ফটো ফ্রেমটা বানিয়েছে। মনে হয় লাস্ট কদিন ধরে, 2 সপ্তাহ ধরে এটা বানানো চলছে। পূজা যেভাবে ইনস্ট্রাকশন দিচ্ছে হয়তো স্বর্ণজিৎ বুঝতে পারছে না, বা স্বর্ণজিৎ যেভাবে বলছে পূজা বুঝতে পারছে না, এই নিয়ে কত মানে ঝগড়াও হচ্ছে। তো আমি শুনছি, অ্যাকচুয়ালি ব্যাপারটা আমিও জানতাম না, ওখানে গিয়ে আমিও জানতে পেরেছি ব্যাপারটা এরকম হবে। এই ফটো ফ্রেমের ভেতর এই ডেটটা দিয়ে ওদের ফাইনাল রেজিস্ট্রেশন হচ্ছে। তোমাদেরকে আরেকটা যে মেন কথাটা বলতে চাই সেটা হলো পূজা এবং স্বর্ণজিতের কিন্তু সিঁদুর দান হচ্ছে না রেজিস্ট্রির দিন, কোনো যে মাঙ্গলিক কাজগুলো হয় সেগুলো কিছুই হচ্ছে না। বেসিক্যালি সেদিনকে দুপুরবেলা পূজা এবং স্বর্ণজিতের আশীর্বাদ হবে, মানে আলাদা আলাদাভাবে, ইন্ডিভিজুয়ালভাবে, কারণ ছেলে মেয়ের একসাথে আশীর্বাদ হয় না আমাদের হিন্দু মতে। তো তারপরে রাতের বেলা এঙ্গেজমেন্ট হবে, মানে আংটি বদল প্লাস রেজিস্ট্রেশন। মানে সেই দিন থেকেই কিন্তু স্বর্ণজিৎ এবং পূজা হাজব্যান্ড ওয়াইফ হয়ে যাচ্ছে। তো আমার মনে হয় না রেজিস্ট্রেশনের পরে কারো কোনো মানে আপত্তি থাকবে যে পূজা এবং স্বর্ণজিৎ হাজব্যান্ড ওয়াইফ নয়, কারণ এখন রেজিস্ট্রেশন যদি না হয় আমি কিন্তু সম্পত্তি। সারাদিন সংসারের কাজকর্ম, বাচ্চা সামলানো কিন্তু ভীষণই একটা স্ট্রেসের ব্যাপার, যার ফলে আমি আমার নিজের স্কিনের কোনো রকমেরই কোনো যত্ন নেওয়ার টাইমই পাই না। ফলস্বরূপ ডেড স্কিন সেল এবং ফ্রি রেডিকেলস যেটা আমার স্কিনটাকে প্রচুর পরিমাণে ডাল এবং ডিহাইড্রেট করে দিয়েছে। এই ডাল স্কিনের কিন্তু যত্ন নেওয়া ভীষণই important with an efficacious antioxidant rich product to get a visibly brighter and hydrated skin, যেটা আমাদের স্কিনটাকে ন্যাচারালি গ্লোয়িং তো রাখবেই, তার পাশাপাশি স্কিন টোনও ইভেন করতে হেল্প করবে। আমি পেয়ে গেছি Himalaya brightening vitamin C orange face serum with 10x niacinamide, 5x vitamin C and power of orange to get the best of nature and science. এটা আমার স্কিনের বেস্ট ফ্রেন্ড, যেটা কিনা ভিজিবলি আমার স্কিনটাকে উজ্জ্বল করার পাশাপাশি গ্লোয়িং স্কিন টোন দেবে ব্যবহার করার 3 নাম্বার দিন থেকেই। এটা একটা ভীষণই লাইট ওয়েটেড ফর্মুলা, যেটা কুইকলি আমার স্কিনের ভেতর অ্যাবজর্ব হয়ে যায়, যার ফলে আমার স্কিন দেখতে ভীষণই ভিজিবলি উজ্জ্বল লাগে এবং পাশাপাশি ইভেন স্কিন টোনও দেয়। It has best of science, like এর ভেতরে থাকা 10x niacinamide এবং 5x vitamin C, যেটা কিনা রিডিউস করবে ডালনেস এবং পিগমেন্টেশন। এর পাশাপাশি ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস লাইক অরেঞ্জ, যেটা কিনা আমাদের স্কিনকে ন্যাচারালি গ্লোয়িং তো করবেই, তার পাশাপাশি স্কিন টোনও ইমপ্রুভ করবে। 2 থেকে 3 ফোঁটা সিরামটাকে নিতে হবে এবং দিনের ভেতর দুবার ফেস এবং নেকে অ্যাপ্লাই করতে হবে। Massage in upward circular motion and gently till the serum gets absorb. তো দেখতে পাচ্ছ আমার স্কিনটা 3 দিন পরে কত সুন্দর গ্লো করছে। প্রোডাক্টটা তো আমার ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের যদি প্রোডাক্টটা কিনতে হয় আমি ডেসক্রিপশন বক্সে প্রোডাক্টের লিঙ্কটা দিয়ে দিই। Minimum 30% off and available on Amazon, Nykaa, Flipkart and Himalaya. Yes, 2nd মার্চই পূজা এবং স্বর্ণজিতের রেজিস্ট্রেশন হয়ে যাচ্ছে, মানে ওদের দুই হাত সরি চার হাত এক হয়ে যাচ্ছে। তো এখানে দেখো ফটো ফ্রেমটা কি সুন্দর লাগছে না? শর্টসের কিন্তু ভিডিও আসবে খুব তাড়াতাড়ি, পূজা এবং স্বর্ণজিতের চ্যানেলে আগে আসবে, তারপর আমার চ্যানেলে আসবে, কারণ আমি চাই না আমার জন্য ওদের যে স্পেশাল মোমেন্টগুলো সেগুলো আগে আগে তোমরা দেখো। ওদের চ্যানেল ভিজিট করো, ওদের চ্যানেলে গেলেই কিন্তু তোমরা ওদের এই স্পেশাল মোমেন্টগুলো আরও সুন্দরভাবে দেখতে পাবে, কারণ ওদের স্পেশাল দিন স্পেশাল করে তুলে ধরার দায়িত্ব কিন্তু দিদি হিসাবে আমারও কিছুটা। তো আমার কিন্তু ফেসবুক পেজেও আমি এই ভিডিওগুলো ছাড়ছি শর্টস হিসাবে বেসিক্যালি, তো তোমরা কিন্তু সেটাও আমাকে ফলো করতে পারো, Priyanka's Time story নামেই আছে।
না না, ওটা না, দুইজনে বলবে ছেলের পক্ষ থেকে অমুক আর মেয়ের পক্ষ থেকে অমুক, ওরা সর্বসম্মতিক্রমে একটা সম্মতি।
হ্যাঁ, দিয়ে তারপর হাতে হাত দেবে, তাই তো?
হ্যাঁ, হাত হাতে সম্মতি।
ঠিক আছে, বলে দাও।
হ্যাঁ,
হ্যাঁ, ওই তো হয়েছে, আমি পরে পরে বলে
ভয়েস দিয়ে দেবে পরে, তুমি দাঁড়াও না,
তুমি বলো না, তুমি মুখে বলো না একটু।
কে মুখি বলবো আমি?
হ্যাঁ বলো না।
তা হবে নাকি?
বললো তো আগে।
একজন যে বলতে হয়।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হাত হ্যান্ডশেক করে নাও তাড়াতাড়ি কাকু, হাত হ্যান্ডশেক করো তাড়াতাড়ি।
হ্যাঁ।
ভেরি গুড, ভেরি গুড, খুব সুন্দর লাগছে দেখতে, ভীষণ ভালো।
আমার বাপের বাড়ির লোকজন, আমরা যারা গেছিলাম বা স্বর্ণজিতের যারা বাড়ির লোকজন, সবার সম্মতিতেই কিন্তু এই দিনটা ফাইনাল করা হয়েছে। আর সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট কি বলো তো, পূজা এবং স্বর্ণজিতের কিন্তু লাভ ম্যারেজ, এটা কিন্তু অ্যারেঞ্জ ম্যারেজ নাই। তো তার জন্য তোমরা অনেকেই গুলিয়ে ফেলছো এবং আমাকে কমেন্ট করছো যে পাকা কথা বলতে পূজা কি করে চলে গেল। অ্যাকচুয়ালি পাকা কথা ওয়ার্ডটা হয়তো আমি মিসলিডিং করে ফেলেছি, তার জন্য হয়তো তোমরা এইভাবে নিচ্ছ। পাকা কথা ওইভাবে নয়। 2 মার্চ ওরা প্রেম করে বিয়ে করেছে, ওরা কি আমাদের অপেক্ষা করেছে কবে ওরা বিয়ে করবে, কবে ওরা রেজিস্ট্রেশন করবে? পূজা এবং স্বর্ণজিৎ মিলেই ডেটটা ফাইনাল করেছে এবং আমরা বড়রা যারা গুরুজন রয়েছে তারা সম্মতি জানিয়েছি জাস্ট।
লাভ ম্যারেজ কিন্তু এরকমই হয়, এটা কিন্তু আমার আর গোপুচন্দ্রের মতন অ্যারেঞ্জ ম্যারেজ নয়। তো তার জন্য তোমরা প্লিজ গুলিয়ে ফেলো না যে আমার বাড়ির লোকজন বা মানে কন্যা পক্ষ বলে সবসময় মাথা নিচু থাকবে, এরকম কোনো ব্যাপার নয়। তো আর কোনো জ্ঞানের কথা বলবো না, এবার পুরো খাওয়া দাওয়ার কথায় চলে এসেছি। তো এখানে প্রচুর রকমের আইটেম রান্না বান্না হয়েছে। তো এখানে প্রায় 3 রকমের মাছ ছিল, মাংস ছিল, নবরত্ন কোরমা ছিল, প্রচুর অ্যারেঞ্জমেন্ট ছিল। কাতলা মাছ, চিংড়ি মাছ, পাবদা মাছ, খাসির মাংস, নবরত্ন কোরমা, ভেজ ডাল, সাদা ভাত, তারপর দই, মিষ্টি, চাটনি, পাঁপড় আর হলো পান। এই পর্যন্ত মানে জাস্ট এইটুকুই করেছে। আর একটু চাইলেও ওরা করতে পারতো, থাক আমাদের খেতে মানে পেটে তো আর জায়গা ছিল না, ওরা করবেও বা কোথায়। কারণ সকালে যা লুচি আমি খেয়েছি, বাপ রে বাপ, আমার তো দুপুরবেলা খাওয়ার কোনো মানে জায়গাই ছিল না। সত্যি এত পরিমাণে অ্যারেঞ্জমেন্ট হয়েছে, আমরা কিন্তু এক জায়গায় বসে খেতে পারিনি। আর যা মানে আইটেম ছিল সবকটাই কিন্তু পূজার পছন্দের রান্নাবান্নাই স্বর্ণজিতের বাবা মা মিলে করেছে। তো এখন আমরা একটু গ্রাম দেখতে বেরোচ্ছি।
শীতে আমাদের আর খাওয়ার ইয়ে নেই। এবার মামা সকালে খায়নি।
বাবা এরা নামে কি করে?
ও বাবা কি ঢোয়া, কি বলে জামাই বাবুর সাথে ফটো তুলে দাও। আর একজন শালিও আছে, মাসি আসছে, বাথরুম টাথরুম করে রেডি হয়ে আসছে।
মাসি পরে আসে, মাসি হচ্ছে শালি, আমি তো শালার বউ।
ও প্রসেনজিৎ বসে আছে ওখানে গোপালের সাথে ঘাপটি মেরে ওই সোফায়।
কোথায়?
বললাম আয়।
ও চুপ থাক, ওটা ওদের বেশি।
মামা কি হলো?
কি জানি তখন জানি না।
মা আমার টিপটা পড়ে গেছে, মেয়ে টিপটা তুলে দিয়ে দাও আমাকে।
তোর টিপ অনেকক্ষণ আগে পড়ে গেছে।
তো তুমি বলো না, আমি খেয়াল করিনি।
এই সেই নলডক সিং সরু সরু এরকমই হয়।
ও না না এই বদ্দি, না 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 না, হ্যাঁ হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, ভিডিও হচ্ছে।
আমরা এখানে দাঁড়াই তোল। আসো বৌদি আসো।
না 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 আগে বা হ্যাঁ হ্যাঁ দাঁড়াও। ঝুনু কাকি তুমি কি ওদের শালি নাকি? তুমি কি শালি হয়েছো বলো?
এই মা, ওই যে ডাকছে, তা কি করবো আমি?
না শালি শালি, হ্যাঁ। ওরে বাবা, মা কিছু বলো। ঝুনু কাকি
কি বলবো না, এরকম দেখা দেখে সহ্য হচ্ছে না। কি বলে এগুলো দেখে সহ্য হচ্ছে না।
ওই যে আর একজন শালার বউ।
চলে চলে যাও।
হ্যাঁ ঝুনু কাকি শালার বউ না তো, ঝুনু কাকি ভাসুর।
না না
হ্যাঁ এই তো দাঁড়াও, লাগছে এখানে এসে। মামা চুপ হয়ে গেছে, আর কোনো কথা নেই। সবার ভালো লাগছে এখানে এসে।
পিকনিক লাগছে,
বাবু দুপাশে শালি, একবার শালার বউ ধরে রেখে দিয়েছে। আর কোথায় এসছি?
পিকনিক করতে মনে হচ্ছে।
পিকনিক করতে।
পাকা কথা না, মনে হচ্ছে পিকনিক করতে এসেছি।
বলছিলাম যে খুঁজে নাও মামি, আমাদের বাঁধাকপি কেনা হলো না মাংস।
নিয়ে গেলে ভালো হতো, আমার 20 টাকা করে কেজি কিনতে হয়,
বাবা আমার
হ্যাঁ
ওই যে প্লাস্টিক এনেছো, ওর তো দুটো তিনটে ভরে নাও।
তাও এরকম অরিজিনালটা পাবেন না।
তাও তো ভালো
না
সবাই আমাদের পাখারা দিচ্ছে, আমরা কোন গাছে ছিম
মিক্সার খাবো।
তুমি বলছো কালকে বলো কাঁচা গোবর তুলে দেবে, বমি করতে করতে গোবর যেতে
নেবো।
না না ওদের দেখছে
হবে না। এরা এরকম না,
আমরা বেয়ে বেয়ে যাবো, বেয়ে বেয়েই তো এসছি।
নিতে হবে না, যে কয়জন আছি ঢেলে দিলেই হয়ে যাবে সার।
পালাই এবার, পালাই পালাই পালাই, এটা শুধু বমির কথা। হ্যাঁ হয়ে গেছে তো ফটো তোলা। আচ্ছা আচ্ছা, না না আচ্ছা আচ্ছা, চলো চলো ভেবে যাই। না না শিল্পা খায়নি।
আসো এবার আসো।
আমরা সর্ষে খেতে যাচ্ছি জঙ্গল দিয়ে, পিকনিক করতে এসেছি।
জঙ্গল দিয়ে নাকি? আমার এখানে ভয় লাগছে, আমি পটিতে পাড়ানা দিয়ে দিই। কেন?
আজ বাবা
আরে মামা আসো। এই শস্যকে যেতে গেলে টাকা দিয়ে পিকনিক করতে হয়, আর আমরা ফ্রিতে পেয়েছি আজকে। এ কি ছাড়া যায়? আমার শাড়ির যে কি অবস্থা, যদি তোমাদের দেখাতে পারতাম। মাসি কি সবার আগে ফার্স্ট? মাসি আর মাসি মামা দুজন ফার্স্ট।
বাবা কি অবস্থা আমাদের, এ কি শস্য ক্ষেত, একটা ফটো তোলা। এখানে এখানে আমরা সেফ তো। এই কাদা,
এসে প্রিয়াঙ্কা সাবধান।
কাদা
এখানে কাদা আছে কিন্তু, ঘাসের পরে পা দাও।
কি অবস্থা এদের, মাঠ খাট বোন। কি হচ্ছে, ও কোলে উঠবে না না কি বলছে?
কি পারছো না?
ওই দেখ কি হচ্ছে মামি, কি হচ্ছে? আসো এই মামিকে নিয়ে আয়। আরে মামি চলে এসেছি, আসো আসো। না না তুমি আসো।
ভয় নেই, ভয় নেই, আপনি হাত
মাসি কি ছিঁড়ে যাচ্ছে?
মেরে স্বর্ণদের ছাদ থেকে, আর মামি হাফ রাস্তা দিয়ে ফেরত চলে যাচ্ছে। মামা কি আবার নিয়ে এসেছে এইটুকু পথ। হ্যাঁ হ্যাঁ, মাসি আবার বলে কি মামাকে
সমান নেচে নেচে ছবি তুলেছে সরষের খেতে দেখেছিস?
সবার কথা বলছে, বলে নেচে নেচে। না আমি নাচবো না, আমি নাচতে পারি না। আবার ফটো তুলে দাও, তারপর সবার ফটো তুলে দাও না।
এই নে, এই নে সরষের খেতে ছবি
চলো।
অন্যদিকে ঘুরে গেল।
ওরে বাবা, সব সর্ষে ফুল তোলা চলছে, কি অবস্থা এক একজনের। মনে হচ্ছে চা বাগানের থেকে তুলছে। মামাও তাই, এটা কিন্তু চুরি এক রকমের মামা।
ডাকাতি, চুরি না।
ই মা, ডাকাতি।
নষ্ট হয়ে যাবে, ওগুলো তো শুকিয়ে যাবে।
সর্ষে ফুলের বড়া বড়া খাওয়া হবে। ও মামি চলো, অনেক তুলেছো। এই যে সুন্দরী, চলুন আপনার বরকে পাঠিয়ে দেবো, আপনি এসে এখানে কার সাথে ভিডিও কলিং করছিলেন। চলো
বেঁচে যেতে আমাকে ভিডিও কলিং করতে পারতো।
আস্তে আস্তে দেখে যাও, দেখে যাও, যে যার বউকে নাও। কি নামবে না? কেউ দাঁড়াতে যাচ্ছে না। ও মা, এরাও চলে এসেছে এই অসভ্যতা করতে এখানে।
আরে আমরা ফটো আমার এই মামারটা একটা তুলে দাও তো।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, তুমি দাঁড়াও। আরে 18 বছর তোলেনি নাকি? গোপু তুমি বলবে না আমি বলবো? বলে 18 বছর তুলিনি। পাশে, ও পাশে যেতে বলছো? পূজায়
নিয়ে চলে আয়, চলে আয়, চলে আয়।
নিচে নিচে দাঁড়াও, নিচে দাঁড়াও, নিচে দাঁড়াও।
বাবু কোথায়? বাবু আসে
না,
পূজা চলে আয়, পূজা চলে আয়।
সবাই যার যার কান সে ধরে দাঁড়াও।
এই এখানে কি সুন্দর ফটোগুলো।
পূজা দাঁড়া,
পূজার সামনে চলে যাও, দুই সবুজের মাঝখানে এক হলুদ।
এরপরে গোপাল আর স্বর্ণ চলে যাও।
না আমরা ছবি তুলবো।
বসন্তে বসন্তে তোমার
এদের ভিডিও হয়ে গেল।
এইদিকে আসে।
এই রিমরাই দুই গাড়ের পরে দুই
বলছে মামিকে, বলছে মামাকে মামা তুলে নেবে, মামার পক্ষে কোনো ব্যাপার না। পারবে না? হ্যাঁ,
রিমের চুড়িদার পরা নেই তো, শাড়ি পরে হবে না ওটা, ওটা কোনোভাবেই সম্ভব না শাড়ি পরে।
ওই পাশে পূজা পুরো একবার ঢুকে গেছে ক্যামেরা, পার্সোনাল ক্যামেরাম্যানকে নিয়ে। হ্যাঁ হ্যাঁ, যাও যাও শোনো যাও যাও। মানে আবার কোথায় যাচ্ছে? মানে পূজার ভয়ে স্বর্ণপুর গরুকা জুলাম হয়ে গেছে। সরি, গরুকা কি জানো, আমি গরু কা ঝুলা, গরু কা ঝুলা।
যে পুরুষ বলতে ভয় পায় যে আমি জরুকা গোলাম, সে পুরুষই না।
আচ্ছা,
স্বর্ণ বীর পুরুষ, আমার বর কাপুরুষ।
সে পুরুষই না যে বলতে ভয় পায় যে আমি আমি বউয়ের কথা শুনে চলি।
না, শুনে চলি না,
সঠিক কথা শুনে চলি,
সম্মান করি।
হ্যাঁ,
শুনে চলি না।
স্বর্ণর পুরুষত্বে ঘা লেগেছে,
ফোনটাকে পকেটে ঢুকিয়ে দিয়েছে। কেন বলেছে?
না না,
আজকে ওদের দেশে এসছি না, দেশের লোকজন ওকে তো মানে ছেড়ে খেতে দেবে ভেবেছিস?
না,
আজকে কিন্তু পাল্টি বাজ হয়ে যাচ্ছে আমাদের স্বর্ণ।
আমাকে মাঝ রাস্তায় ফেলে রেখে মাঠের ভেতর আমার মা লিটিল গোল্ডকে কোলে নিয়ে চলে এসেছে, না লিটিল গোল্ড নেনিকে খাওয়াতে হবে। তো এখানে এসে লিটিল গোল্ড দেখে ঘি ভাত খাচ্ছে, খুব সুন্দর মাছ ভাজা সমস্ত কিছু মানে কাকিমাই মানে স্বর্ণজিতের মাই জোগাড় করে দিয়েছিল। আর এখানে দেখো লিটিল গোল্ডের জন্য ভেজ ডালের থেকে সমস্ত সবজি, তারপর খিচুড়ি সব নিজের হাতে স্বর্ণজিতের মা রান্না করে দিয়েছে। তো কাকিমাকে অনেক অনেক thank you, যেটুকু কম বলবো সেটুকুই, কারণ নিজের মানুষদের thank you বলতে হয় না, কাকিমা সেটা বলেছে। তো চলো এখন আমরা খাওয়া দাওয়ার দিকে যাওয়া যাক, সবাই ওপরে অপেক্ষা করছে।
দিদির পাতে পড়ে গেছে পাবদা। হ্যাঁ, কি কি খাচ্ছ?
এটা তো এখন খাচ্ছি নবরত্ন কোরমা, খুবই ভালো। আমি সচরাচর কোনো নেমন্তন্ন বাড়িতে গিয়ে এরকম খাইনি, আর রান্নাও খুব সুন্দর হয়েছে, খুব অন্যরকম রান্না হয়েছে, তাই না? রান্নাগুলো ভালো হয়েছে না? মাসি ভালো বলতে পারবে রান্নার ব্যাপারে। মাসি কি বলতে
কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে, বেশ।
যে অবধি খেয়েছি সে অবধি সুন্দর।
দেখা যাক বাকিটা কি হয়, পাস করি না ফেল করি।
বাকিটা কি হয়, হ্যাঁ, অপেক্ষায় অপেক্ষায়
দাও চিংড়ির পোকা এগুলো। দিদির পাতে পড়ে গেছে চিংড়ি, দাও দিদিকে দাও।
স্বর্ণজিৎদের বাড়িতে দুটো মানে
পরে পরে
দাও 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 দিদিকে দাও।
না আমি খেয়ে নি, খেয়ে নি, খেয়ে নি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
দিদি চিংড়ির পোকা।
এই যে মাথা মোটা মোটা চিংড়িগুলো কি বলো তো আমার বেশি পছন্দ, এই মাথায় ঘিলু থাকে তাই না?
হ্যাঁ, একটু বড় মাথাগুলো ঘিলু, বড় বড় মাথা।
আমার মাথা খেয়ে তোমার হচ্ছে না, বা চিংড়ির মাথা খাবে?
তোমার মাথাটা তো অন্যরকম, তোমার মাথাটা তো পারলে আমি একবারেই খেয়ে নিই, পারি না তো।
যা আপাতত চিংড়িটা খাও।
চিংড়ির মাথাটা খেয়ে আমার মনের দুঃখটা আমি কষ্ট করি, বসনা আমি হজম করি।
এই কি দিদি মাত্র 2 পিস মাটন?
হ্যাঁ 2 পিস মাটন, কারণ আমি মানে সনদের বাড়িটা এত ভেতরে, ব্যাপারটা
আবার ভেতরে ভেতরে কথাটা মানেটা কি? হ্যাঁ
মানে আমার ভেতরে আর খাবার ঢুকছে না।
হ্যাঁ।
4 ঘন্টা জার্নি করে যেতে যেতে 3 রকমের মাছ হলো, কি কি হচ্ছে পাবদা, চিংড়ি, কাতলা, প্লাস খাসির মাংস, সব মিক্স ম্যাচ হয়ে বুঝতেই পারছো। পনির, হ্যাঁ পনিরের নবরত্ন কোরমা, তো সব কি হতে পারে বুঝতে পারছো? আমি ভয় খাচ্ছি না।
খিচুড়ি হবে, খিচুড়ি
কাছাকাছি হলে খেতাম।
পাখি তুই তো চিপস খেয়েই কাটিয়ে দিলি।
তুই পুরো লুকসটা একটা খিচুড়ির লুক হবে।
কেউ বমি করেনি আজকে, একমাত্র এই যে আমাদের এই পিচ্চি বাচ্চা বমি করেছে।
ও।
সারাদিন না লাট হয়ে যায়। আমার আছে কালো অরেঞ্জ, এখন আমার এরকম কালো অরেঞ্জ আছে 10 বছর, কিন্তু এখন আবার সেগুলো উঠে আসছে।
হ্যাঁ এদিকে আসো, এদিকে আসো, একটু আদর করবো, আদর করবো।
তখন 4000 4500 টাকা নিয়েছে, আজ থেকে 15 বছর আগে।
আমার সর্ষে ফুল।
ও প্রিয়াঙ্কা, ওঠো মা,
আমি উঠে আছি।
আর কতক্ষণ?
এটা হচ্ছে চিকেন এটা হচ্ছে চিকেন পকোড়া।
আর তুমি যদি থাকতে চাও থাকো, ওগর কোনো আপত্তি নাই,
তোমরাও থাকো আমার সাথে।
কোনো আপত্তি নাই, আমরা নিষ্পত্তি করে দিছি।
হ্যাঁ, সেই বাঁধাকপি এখন গাড়িতে তোলা হচ্ছে।
আর সোনার সে 10 কেজি বেগুন দিয়ে গেছে।
কেন, তুমি কি 1 কেজি নিবা?
না না, আমার বাড়ি অনেক বেগুন আছে।
তুমি আছো না?
ও চাকা
টাকাচ্ছে দেখো,
চাকা চাকা
টাকা। কপালে কি বাঁধাকপি তোলার দায়িত্বে পড়েছে, কি অবস্থা।
বাঁধাকপি 1.5 কেজি 2 কেজি বেগুন
কি গো, তোমার বেগুন কই? 10 কেজি?
10 টাকা করে নিয়েছে তো।
গেল না নেয়নি।
এই যে আমরা এখন বাড়িতে ঢুকে গেছি, অনেকক্ষণ ঢুকেছি, এত টায়ার্ড আমরা কি বলবো। লিটিল গোল্ডের অবস্থা দেখো, মানে সারাদিনের ডোজ পড়েনি তো, মোবাইলটা পেয়ে গালে হাত দিয়ে কাউকে চেনে না, নিজের মতো নিজে। আর আমরা এসে আমার পায়ের যন্ত্রণা, ঘাড়ের যন্ত্রণা, তারপর আজ সারাটা দিন মানে ইউটিউব ফেসবুকে কোনো আপডেটই নিতে পারিনি। মানে স্বর্ণজিতের বাড়িতে ঢুকেছি আর ঢোকা মাত্র আমার ভোডাফোনের নেটওয়ার্ক চলে গেছে, কিচ্ছু ভিডিও আপলোড করতে পারিনি ফেসবুকে। জাস্ট এইমাত্র আমার 5 মিনিট 10 মিনিট আগে আজকে আমার ডেলির যে ব্লগটা সেটা গেছে, তা বাদে কোনো আপডেটই আসেনি। তো এখন এই যে রাতে খাবার দাবার মা রান্না বান্না করেছে, ভাত গরম হয়ে গেছে, এখন রাতে ডিনার করব। প্রচুর কিছু দেখানোর রয়েছে, কে কি উপহার দিল বার্থডেতে, তো সেগুলো নিয়ে পরবর্তী ব্লগে আসবো। See you in the next blog, till then bye bye.